আজকে আসলে আমার চ্যানেল আইতে একটা ইন্টারভিউ ছিল। নর্মালি আমি আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার আগে থেকেই কোনো চ্যানেলে বা কোথাও আমি কোনো ইন্টারভিউ দেই না। অনেকেই নক করে বাট আমার দেওয়া হয় না। সো আসলে চ্যানেল I হচ্ছে মানে ওনাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, স্পেশালি তানভীর লিমন ভাইয়ের সাথে আমার খুবই ভালো সম্পর্ক, সো ওনাকে আমি মানা করতে পারিনি। সো আজকে চ্যানেল I আমার এই জন্য একটা ইন্টারভিউ ছিল। তো ওটা দিয়েই ডিরেক্ট ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার, রাস্তাও খালি আছে, আমি একটু বেইলি রোডে যাই এবং এই সময়টাতে মানুষজনও কম থাকে।
মেজারমেন্ট টেপটা নাও।
সো that's why আমি এই সময় চলে আসলাম বেইলি রোডের ব্রাঞ্চে। এই যে দেখেন এরকম কিছু অসভ্য ছেলে এরকম অসভ্য মার্কা কমেন্ট করে, জোয়ান খুঁজে নাও, এই করো সেই করো। মানে এরা না মানে ঠিক মানুষের বাঁচার জন্য ধরেন মানে ধরেন অবশ্যই আল্লাহ আমার জোড়া বানায় আমার হাজব্যান্ডকে পাঠাইছিল, এখন মানুষটা নাই, এখন আমার মানে বাঁচার জন্য আমার আবার পুরুষ মানুষই কেন লাগবে? মানে আমাকে বেঁচে থাকার জন্য বা আবার জীবনটা পার করার জন্য পুরুষ মানুষই কেন লাগবে? এই যে যে ধরনের ছেলেরা এই ধরনের কমেন্ট করে বা কিছু মানুষ এই ধরনের কমেন্ট করে যে হ্যাঁ বুইড়া তো মইরা গেছে, আপনি একটা জোয়ান খুঁজে নেন, উনি তো বিয়ে করে ফেলবে, উনি তো এই করবে সেই করবে, এই এই করেন সে করেন। ভাই বেঁচে